টক্সিক পিপলদের বৈশিষ্ট্য কি বলে আমরা মনে করি?
আমার কাছে এটা মনে হয়েছে তারা খুবই ম্যানিপুলেটিভ হয় এবং যে কোনো কিছুকে তারা তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করে।
হুম। রাইট।
সো আমি আমার ব্যক্তিগত জীবনের একটা উদাহরণ বলি। তো অনেক আগের কথা এটা, অফকোর্স আমি নামও বলবো না। আমি কোনো একজন বসের আন্ডারে কাজ করতাম। সো তখন আমি অনেক জুনিয়র ছিলাম, তো আমার দায়িত্ব ছিল যে একটা রিপোর্ট জেনারেট করা, যেটা প্রতি বৃহস্পতিবার ম্যানেজমেন্ট কাউন্সিলে প্রেজেন্ট হয়।
হুম।
তো ম্যানেজমেন্ট কাউন্সিলে যেহেতু প্রেজেন্ট হয়, আমি অনেক ছোট মানুষ, তো আমি এটা খুব সিরিয়াসলি করতাম এবং আমি চেষ্টা করতাম আমার বেস্টটা করার এবং রিপোর্ট বানিয়ে দিতাম।
হুম।
তো আমার যে বস, উনি কিন্তু ওখানে যে ওটা প্রেজেন্ট করতেন এবং আমি আশা করতাম, বিইং একটা ছোট মানুষ, গ্রো করছি, যে উনি হয়তো আমার কথা কোনো না কোনো দিন বলবে যে এই রিপোর্টটা আমার আসলে জাভেদ বানায়।
আচ্ছা। হুম। হুম।
বাট আমার তো ওখানে আরও লোকজন থাকে বা ওনার সাথে আমার সিনিয়র, ওনার জুনিয়র, এরকম অনেকে যায়। তো তাদেরকে আমি মাঝে মাঝে জিজ্ঞেস করতাম বোকার মতো যে উনি কি আমার কথা বলছে?
হুম, হুম। ওকে।
তো জেনারেলি উনি এটা আমার কথা কখনো বলেনি।
হুম।
সেটা নিয়ে আমার কোনো দুঃখ ছিল না, আমি একসময় মেনে নিয়েছিলাম এটা যে হ্যাঁ এটাই হবে। বাট একদিন রিপোর্ট একটা ভুল ছিল,
ওকে।
এটা আমারই ভুল।
হুম, হুম।
তো যখন এই রিপোর্টটা প্রেজেন্ট হচ্ছিল এবং সামহাও ম্যানেজমেন্ট কাউন্সিলের কেউ একজন রিপোর্টটা ভুলটা ধরে ফেলেছিল, উনি সাথে সাথেই ওখান থেকে পকেট থেকে ফোন বের করে, এই আমার সেই বস, উনি আমার নাম্বার ডায়াল করে, প্রয়োজন ছিল না কিন্তু উনি এখান থেকে আমাকে ফোন করছে।
হুম। ওকে।
ফোন করে আমার নাম বলছে যে জাভেদ, তোমার রিপোর্টের তো এই জায়গায় ভুল। সো আমার কাছে পরে মনে হয়েছে ঘটনাটা ঘটার পর, কারণ আমি তো আবার জানতে চেয়েছি যারা ছিল যে কি হলো না হলো, তো আমি জানলাম যে উনি এটা রুমের ভিতরে থেকেই কাজটা উনি করেছেন।
হুম। আচ্ছা।
আচ্ছা, একজনের একটা ভুল যদি ধরা পড়েও, আমি মনে করি অ্যাজ এ সিনিয়র, আমি তো এখন অনেক সময় সিনিয়র হিসেবে ম্যানেজমেন্টে যে রিপ্রেজেন্ট করি, আমি কিন্তু ভুল ধরা পড়লে প্রথমে ধরে নিই এটা আমার ভুল।
হুম। হুম। হুম।
ম্যানেজমেন্টের সামনে আমি এভাবে বলি যে সরি, এটা আমার ভুল হয়ে গেছে।
হুম।
তারপর হয়তো টিমকে এসে কি ফিডব্যাক দিলাম ইত্যাদি আলাদা কথা।
হুম।
তারপরেও উনি চাইলে বলতে পারতো যে হ্যাঁ আমার টিমের ওই ছেলে কারো একটা ভুল হয়েছে, কিন্তু উনি কিন্তু ওইখানে আমার নাম ধরে ফোন করেছে। ফোন করাটা জরুরি ছিল না, উনি ফোনটা করেছে এজন্যই যে উনি ম্যানেজমেন্ট কাউন্সিলকে বোঝাতে চেয়েছে যে এই রিপোর্টটা আমি বানাই না, এই রিপোর্টটা সামবডি এলস বানায়, তার নাম জাভেদ।
হুম। হুম। হুম।
কথাটা সত্য, কিন্তু ভুলের দিন কেন?
হুম। রাইট।
এটা তো আপনি গত 4 মাসে একবারও করলেন না, কিন্তু এই দিনই কেন করলেন?
হুম। হুম, হুম।
কারণ নামটার সাথে ভুলটাকে জড়িয়ে দেওয়া হলো।
রাইট।
তো আমি এই ভদ্রলোকের এই আচরণ আমি খুব ভালোভাবে নেইনি এবং আমার তখন থেকে ইচ্ছা ছিল যে তার গ্রোথ প্যাটার্নটা আমি ফলো করব, দেখবো যে এই লোকটা কত দূর পর্যন্ত যায়, Because তখনই উনি আমার সিনিয়র ছিলেন এবং উনি একটু হায়ার পদে ছিলেন।
হুম। হুম। আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
কিন্তু ইন্টারেস্টিংলি তার গ্রোথ কিন্তু একটা জায়গায় আটকে যেতে দেখেছি আমি পরবর্তীতে। আমি খুব বেশি বলবো না, তাহলে আমরা মিলায় ফেলবো।
হুম, হুম। হুম, হুম।
মানুষটাকে খুঁজে পাওয়া আমাদের জন্য ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট যে এক্সপেরিয়েন্সটা বাইর করা।
হুম।
যে আমরা যদি টক্সিসিটি করি, আমরা যদি Manipulation করি, আমরা দেখবেন অনেক সময় রিপোর্ট চেঞ্জ করে ফেলা হয় নিজের স্বার্থের জন্য, অনেক সময় কোম্পানির স্বার্থ দূরে থাক, নিজের ডিপার্টমেন্টের স্বার্থের জন্য কিন্তু মানুষ পার্শিয়াল রিপোর্ট প্রেজেন্ট করে, সত্য ঘটনাটাকে উপস্থাপন করে না।
ট্রু। হুম, হুম। রাইট। রাইট।
কিন্তু এই সমস্ত লোক কিন্তু আদতে অনেক দূর যেতেও পারেন না, কারণ তাদের ওই যে ডিসঅনেস্টি, আমি বলবো the third trait of this toxic people, এরা ডিসঅনেস্ট।
রাইট। হুম, হুম। hmm, hmm.
এরা যে কোনো মুহূর্তে আপনার ডিসঅনেস্টি নিয়ে নিবে, তার স্বার্থের দিকে সে নিবে, কিন্তু সেটাকে সে একটা যুক্তি দিয়ে প্রমাণ করবে।
হুম।
এই জন্য আমি বলছি তারা ম্যানিপুলেটিভ।
রাইট।
হ্যাঁ, তাদের আজকে বলবে এই যুক্তির কারণে এটা তো মেজর ওয়েপন হিসেবে নিবে।
এবং মিথ্যাকে অনেক সময় তারা একটা মেজর।
তাদের স্বার্থে যখন আসবে একই যুক্তি, একই ক্লজকে সে বলবে এই কারণে এটা আমার করা যাবে।
হুম, হুম।
আবার আপনার জন্য যখন এটা প্রয়োজন হবে সে বলবে না, এটা এই ক্লজের জন্য এটা তুমি করতে পারবে না।
হুম, হুম।
সো আমার কাছে মনে হচ্ছে তারা খুবই manipulative and very dishonest. And also এই সমস্ত লোকের সংস্পর্শে গেলে আমার মনে হয় প্রচুর এনার্জি ড্রেন হয়, মানে এনাদেরকে আমরা এনার্জি ভ্যাম্পায়ার বলতে পারি।
হুম, হুম। রাইট।
সো আপনি যদি তাদের সাথে খুব বেশিক্ষণ থাকেন, ইউল ফিল ব্যাড, মনে হবে সামথিং রং, আমার ভাল লাগছে না, কিছু একটা অসুবিধা হচ্ছে, এবং ওই আলোচনা থেকে বের হয়ে এসে আপনার কাছে মনে হবে পৃথিবীটা একদম খারাপ, এখানে ভালোর কোনো অস্তিত্ব নাই, এরকম মনে হবে।
হুম, হুম। হুম, হুম। রাইট।